মা যখন একটা বদনা লইয়া তোমার মাথার মধ্যে পানি দিয়া হাতটা বুলাইয়া দেয়, তখন মনে হবে আমার জ্বর যেন ভালো হইয়া গেছে। আর বাপটা যখন ঘর থেকে বাইরিয়া যাইব, ফুত্রে বিদেশ যাইবি, টাকার দরকার আমি আনতেছি, বাপটা বাইরিয়া গেলে অনেক আশা জাগে অন্তরে, অনেক ভালোবাসা জাগে অন্তরে। আমাকে রাস্তার ছেলে কিছু বলছে, বাপটা বাইরে গেছে, আমার বাবা একটা সমাধান করে আসবে। এই জন্য অনেক সংকটে ভয়ের মধ্যে বাপটা তোমার ছায়া হইয়া দাঁড়ায়া গেছে। এই বাপটা ঘরের ভিতরে লাতুর হইয়া পইরা থাকলেও তুমি মনে করবা তোমার ঘরের মধ্যে একটা নিয়ামত আছে। আর বাপটা যখন ঘরে থাকবে না, তুমি সিদ্ধান্ত নিতে পারবা না। যেমন আমি তাহেরী একটা ক্ষেত কিনতে গেলে একশো বার চিন্তা করি, আমি তাহেরী একটা কাজ করতে গেলে একশো বার চিন্তা করি। আব্বা যখন বাচ্চা ছিল আর চিন্তা করা লাগে না, মুখটা বন্ধ কইরা চোখটা বন্ধ কইরা এক ঘন্টা পরে এক ঘন্টা পরে একটা কথা কইছে, এ দশ বছরের জন্য সিদ্ধান্ত হইয়া গেছে। আজকে খারিয়া এক কথা কই, বই আর এক কথা কই, বাপটা নাই, সিদ্ধান্ত নিতে পারি না। ও আমার ব্রাহ্মণ পাড়ার বাবারা, কিন্তু একটাই কথা, ওই বাপটা বাড়ির মধ্যে যে খাটের মধ্যে শুইতো, এখন খাটের জায়গায় কাঠ আছে, দরজার জায়গায় দরজা আছে। বিলাল রে, আমি তোরে কইয়া দিয়া যায়, এখন বাপটা আছে যেমনই হোক তোর বাপ আছে, এখন মা আছে যেমনই হোক তোমার মা আছে। একদিন যখন দুইটা লোকের একটা লোকের হারাইয়া ফালাইবা, ও আমার রুহুল আমিন স্যার, মা বাবা হারাইলে বোঝা যায় মা বাবা কেমন সম্পদ। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন বড় থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এই হাজার হাজার বাদ ভাঙ্গা জোয়ারে আওয়াজ করে বলো, মায়ের সঙ্গে কি কাহার কোনো তুলনা আছে? মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, বলো জানত যদি পরত দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি।
বল মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পানি করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খোদার আর সটলে, মা কেন এত দামি জানে না সকলে। বল মা কেন এত দামি জানে না সকলে। জানত যদি পরত দেখে কোরআন হাদিস কোলে। মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে। বলো মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পানি করালো মায়ের প্রসবের কালে কত কষ্ট পান, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে, এটা বুঝাইতে পারতাম না আপনাদের কাছে। ডাক্তার বিজ্ঞান বলছে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায় তার কয়েক গুণ বেশি ব্যথা হয় মায়ের প্রসবের সময়। এটা বুঝাইতে পারতাম না। মা নিজেও জানে, বিজ্ঞান বলছে এই ব্যথা সহ্য করার মতো না, ডাক্তার বলছে এই ব্যথা সহ্য করার মতো না। মা নিজেও জানে যে সন্তান পেটে নিলে ওই ব্যথায় আমার মৃত্যু হতে পারে, কিন্তু সন্তানের জাদু জাদুর এই চেহারা দেখার জন্য মা মৃত্যুবরণ করতে রাজি আছে, এরপরও সন্তানের মুখ দেখতে চায়। দুটি মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে, মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসবে তা বলে, মা কেন এত দামি জানে না সকলে। বল মা কেন এত দামি জানে না সকলে। বল মা কেন এত দামি জানে না সকলে। জানত যদি পরত দেখে কোরআন হাদিস খোলে।
একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিল। মা কেন এত দামি জানে না সকলে বল, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছরে পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত শোক। দুটি বছর পানি করালো, দুটি বছর পানি করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত শোক। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের খোদার সটলে, মা কেন এত দামি জানে না সকলে বল, মা কেন এত দামি জানে না সকলে। জানত যদি পরত দেখে কোরআন হাদিস কোলে, মকবুল হজের সওয়াব মিল, মকবুল হজের সওয়াব মিল, মাকে একবার দেখিল। মা কেন এত দামি জানে না সকলে বল, মা কেন এত দামি জানে না সকলে বল, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। মা গো মা মা গো। আমার যুবক ভাইয়েরা, আমি তাহির মায়ের বড্ড পাগল। এই দরবার থেকে আমাকে বলেছে মা বাবার কথা বলার জন্য। এই মা যে কত কঠিন কষ্ট করে, জীবনে বহুত খাবার না খাইয়া তোরে খাওয়াইছে, জীবনে বহুত ঘুম না পাইরা তোরে ঘুম পাড়াইছে। এখনো না কারেন্ট আসছে, ফ্যান আসছে, কয়েল আসছে। এমন একটা সময় গেছে তখন ফ্যানও ছিল না, কয়েলও ছিল না, বন দিয়া বিড়া বানাইয়া আগুন ধরাইয়া সন্ধ্যার পরে ঘরের কোনা কানা চিপা দিয়া ঢুকাইয়া ঢুকাইয়া মশা তাড়াইয়া তাল পাতার পাখা দিয়া তোরে ঘুম পাড়াইছে। ঠিক কিনা বল?
আরে নিমক খারাপ তুই বইলা গেলি কেমনে? ও নিমক খারাপ তুই বইলা গেলি কেমনে? খবরদার খবরদার, আমরা সবাই মা বাবার খেদমত চাই কি চাই না? এ ছেলে, এই ছেলেরা, পায়ে হাত রেখে বলবো সাবধান, তোর জীবন ধ্বংস হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। মা বাবাকে ধমক দেওয়ার কারণ, কথা বলেন ঠিক কিনা? আহারে, এই জন্য যুবক অনুরোধ করে বলে দিয়ে যাই, ওই মায়ের কথা বলছিলাম, মার মনে কষ্ট দিলে বিনা দোষে দোষী হইয়া যাইবা, মার মনে কষ্ট দিলে আল্লাহ পাওয়া যাবে না। আমার নবী বলছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি। মা বাবা রাজি থাকলে আল্লাহ জান্নাত দিবে, মা বাবা কষ্ট পাইলে আল্লাহ জাহান্নাম দিবে। এই জন্যই তো আমার নবী বলেছেন, মা বাবা হলো তোমার জান্নাত আর মা বাবা হলো তোমার জাহান্নাম। মা বাবা রাজি থাকলে আমার আল্লাহ খুশি, মা বাবা রাজি না থাকলে আমার আল্লাহ অসন্তুষ্ট। এই জন্যই তো যুবক, আমি উমরায় গেলাম, আমার আম্মাকে সাথে করে নিয়ে গেলাম, কিন্তু একটা কথা, হজে গেলে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা লাগে, কাবা করে তাওয়াফ করা লাগে, সাফা মারওয়া দৌড়ানো লাগে, মুজদালিফে অবস্থান করা লাগে, মিনায় যাওয়া লাগে, আরাফার ময়দানে অবস্থান করা লাগে। বন্ধুরে, এত টাকা খরচ কইরা নির্দিষ্ট কিছু নিয়ম কানুনের নামই হজ। কিন্তু আমার আল্লাহ কত দয়াবান। আমার আল্লাহর হাবিব বলেন, কেউ যদি মায়ের চেহারার দিকে একবার যদি নেক নজরে তাকায়, আমার আল্লাহ তার আমল নামায় কবুল হজের সওয়াব দান করে দিবে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। এই জন্যই তো আমার নবী বলছে এভাবে, বাবাকে তোমরা বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। যুবক, দিলটা নরম করে শেষ, আস্তে আস্তে শেষ করতেছি। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত।
সেবিও আমার উম্মত। এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখি ওই আমার উম্মত, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত। মায়ের পায়ের নিচে হলো সন্তানের জন্য জান্নাত। বা তিন শ্রেণীর মানুষের গুনাহ অবাধ গুনাহ আল্লাহ মাফ করবে না। এক নম্বর হলো আল্লাহর সঙ্গে যারা শিরক করে, দুই নম্বর হলো মা বাবার অবাধ্য সন্তান। এই সন্তান বাধ্য হওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমার ব্রাহ্মণ পাড়া বাবা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আজকে যদি মা বাপ কবরে গিয়ে থাকে, আগামীকাল যাইয়া মা বাবার কবরটার মধ্যে দাঁড়াইয়া জিয়ারত করবেন আর আল্লাহর ডাক দিয়ে বলবেন, আল্লাহ ও আল্লাহ গো, আদরের মা আদরের বাবা সোনালি সংসার সাজাইয়া অন্ধকার কবরে শুইয়া রইছে। আমরা তো বাবার খেদমত করতে পারি নাই, মার ভালো করে সেবা করতে পারি নাই। আল্লাহ আমার আব্বা আম্মার কবরটারে জান্নাত বানাইয়া দাও। আর যদি আব্বা আম্মা বাইচা থাকে, আল্লাহর কাছে বলবেন, আমার আল্লাহ গো, আমার আব্বা আম্মারে তুমি হায়াত বাড়াইয়া দাও। কেন কেন জানো নি, এই দুনিয়ার মধ্যে উষ্টা খাস, উষ্টা খাওয়ার সময় কস মাগ্গো মা, আর ভয় পাইলে কস বাপ রে বাপ। এই দুইটার ব্যাখ্যাও দিয়ে একদিন পর্যন্ত নিলা না। তোমার জীবনের চ্যালেঞ্জিং সময়, আর্থিক সংকট, মুসিবতের সংকট, বাপটা একটা গাছ হইয়া দাঁড়াইয়া যায়। এই জন্য ভয় পাইলে আমরা কই বাপ রে বাপ, কিন্তু বাবার কথাই মুখে আসে কেন? আর আবার খুচুট খাইলে মার কথা মনে হয় কেন? এই খুচুট খাইলে মাগ্গো মা কইরা উঠো কেন? কারণ জ্বর উইটা গেলে দেখবা সবাই তোমার ওষুধ খাওয়াইব, কিন্তু তোমার কাছে ভাল লাগে না। মা যখন একটা বদনা লইয়া তোমার মাথার মধ্যে পানি দিয়া হাতটা বুলাইয়া দেয়, তখন মনে হবে আমার জ্বর যেন ভালো হইয়া গেছে। আর বাপটা যখন ঘর থেকে বাইরিয়া যাইব, ফুত্রি বিদেশ যাইবি, টাকার দরকার আমি আনতেছি, বাপটা বাইরিয়া গেলে অনেক আশা জাগে অন্তরে, অনেক ভালোবাসা জাগে অন্তরে। আমাকে রাস্তার ছেলে কিছু বলছে, বাপটা বাইরে গেছে, আমার বাবা একটা সমাধান করে আসবে। এই জন্য অনেক সংকটে ভয়ের মধ্যে বাপটা তোমার ছায়া হইয়া দাঁড়ায়া গেছে। এই বাপটা ঘরের ভিতরে লাতুর হইয়া পইরা থাকলেও তুমি মনে করবা তোমার ঘরের মধ্যে একটা নিয়ামত আছে। আর বাপটা যখন ঘরে থাকবে না, তুমি সিদ্ধান্ত নিতে পারবা না। যেমন আমি তাহেরী একটা ক্ষেত কিনতে গেলে একশো বার চিন্তা করি, আমি তাহেরী একটা কাজ করতে গেলে একশো বার চিন্তা করি। আব্বা যখন বাচ্চা ছিল আর চিন্তা করা লাগে না, মুখটা বন্ধ কইরা চোখটা বন্ধ কইরা এক ঘন্টা পরে এক ঘন্টা পরে একটা কথা কইছে, এ দশ বছরের জন্য সিদ্ধান্ত হইয়া গেছে। আজকে খারিয়া এক কথা কই, বই আর এক কথা কই, বাপটা নাই, সিদ্ধান্ত নিতে পারি না। ও আমার ব্রাহ্মণ পাড়ার বাবারা, কিন্তু একটাই কথা, ওই বাপটা বাড়ির মধ্যে যে খাটের মধ্যে শুইতো, এখন খাটের জায়গায় কাঠ আছে, দরজার জায়গায় দরজা আছে। বিলাল রে, আমি তোরে কইয়া দিয়া যায়, এখন বাপটা আছে যেমনই হোক তোর বাপ আছে, এখন মা আছে যেমনই হোক তোমার মা আছে। একদিন যখন দুইটা লোকের একটা লোকরে হারাইয়া ফালাইবা, ও আমার রুহুল আমিন সাহার, মা বাবা হারাইলে বোঝা যায় মা বাবা কেমন সম্পদ। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন বড় তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না মারাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে। এই তাহেরী ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তোলে গো। ওরে দেখি বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হার দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়াই। ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। অসুখ হলে দেখি চাইয়া আমার ময় রয়েছে বিছানায় বইরা গো। হায়রে অসুখ হলে দেখি চাইয়া আমার মায়ের রইছে বিছানায় বইরা গো। আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দরদারিনী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এই যুবক ছেলেরা, আজকে থেকে ওয়াদা করো, আমরা জীবনে কখনো মা বাবাকে কষ্ট দিব মা বাবাকে কখনো চোখের পানি ফেলে কাঁদাবো?
না,
আপনার কি আমার সাথে একমত? কারা কারা একমত হাত তুলেন তো, একটা স্লোগান দেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া রুকিয়া শাহী দরবার শরীফ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোমরা কোনো দিনও মাহেরি মনেতে কষ্ট দিও না। সবাই সবাই, তোমরা কোনো দিনও মাহেরি মনেতে ওয়াদা করেন না যুবক, হাজার হাজার লোক বলেন না, তোমরা কোনো দিনও মাহেরি মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও আঘাত দিও না। ওরে মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ জি সহে না, মায়ের মনে কষ্ট দিলে জি সহে না। তোমরা কোনো দিনও মাহেরি মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মাহেরি মনেতে কষ্ট দিও না। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত হাদিসে ঘোষণা, মা জননী আমার জান্নাত হাদিসে বর্ণনা। তোমরা কোনো দিন মাহেরি মনেতে কষ্ট দিও না। ঠিক কি না বলেন?
আমরা কি মাকে কষ্ট দিব? আরো যদি দুই ঘন্টা ওয়াজ করি, কথা একটাই, মা বাবার খেদমত, লম্বা করার দরকার নাই। যদি আপনারা মানেন, আমার এক ঘন্টার অ্যালবামই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা বলেন? যদি মানেন, যদি না মানেন আর পাঁচ ঘন্টা ওয়াজ করলে কোনো লাভ হবে? আজকের দিকে যুবক ভাইরা তোমরা আছো সবাই? আমার যুবকরা কি আছে? এই যুবকরা কোথায় আছে একটু হাত দেখি। আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? আরো চাই কি চাই না? রাত্র তিনটার পরে এই গাউসিয়া রোকেয়া শাহী দরবার শরীফে এই হাজার হাজার মানুষ প্যান্ডেল ভর্তি, এগুলা কি তাহিরের আকর্ষণ নাকি নবীর আকর্ষণ? আর যে কার আকর্ষণ? তো সেই নবী বলছে মা বাবার সঙ্গে কি ব্যবহার করো?